রবি ঠাকুর, তোমার সাথে অনেক কথা আছে, প্রণাম জানাই সবার আগে গিয়ে তোমার কাছে। তোমার ফটোয় পড়ছে ধুলো, দিচ্ছে না কেউ বাতি, তোমার খবর কেউ নেয় না, উল্টো পাল্টা খবর নিয়ে করছে মাতামাতি। কাবুলিওয়ালা দইওয়ালা সবাই গেছে ভুলে, এখন ওরা গান করে সব র্যাম্পেতে পা তুলে। রবীন্দ্রনাথ সে আবার কে, কেউ চেনে না তোমায়। আজকালকার ছেলেমেয়েরা এসব কথা মুখের উপর জানায়। কপিরাইট তুলে দিয়েছে, করছে যে যার মতো, তোমার গানের সুরগুলো সব হচ্ছে ওদের মনের মতো। রবি ঠাকুর, ওরা তোমায় দিচ্ছে ভীষণ কষ্ট, তোমার গান কবিতার সুর পাল্টে সব করছে নষ্ট। সেই ছোট্টবেলার সহজ পাঠ আজও পড়ে মনে, তোমার লেখা সেই লুকোচুরি এখনো যত্নে রাখা আছে আমার মনের কোণে। রবি ঠাকুর, রবি ঠাকুর, এসব কথা শুনো না আর তুমি, এসব শুনে কষ্ট পাবে সেটাও আমি জানি। পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী হচ্ছে তোমার জন্য, তোমার লেখা কবিতা পাঠে আমরা যে হই ধন্য, তোমার লেখা কবিতা পাঠে আমরা যে হই ধন্য।